ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব আদিত্য কাপুর রোশনাইকে ফোন করে বলে শপিং মলে দেখা করতে। রোশনাই দেখা করতে না চাইলে আদিত্য কাপুর রোশনাইকে অনুরোধ করে, বলে আমি চাই রোশনাই তুমি জীবনে প্রতিষ্ঠিত হও, আর তুমি এখানে একটা অজানা শহরে এসেছো কম্পিটিশান করতে। আমি চাই তোমাকে কিছু ড্রেস কিনে দিতে যাতে তোমার সাহায্য হয়। শেষমেশ আদিত্য কাপুরের কথা রাখতে রোশনাই নিজেই সিদ্ধান্ত নেয় সে শপিং মলে আসবে। তবে রোশনাই সম্মতি দেয় খুবই খুশি হয় আদিত্য কাপুর, আর মনে মনে প্ল্যান করে আজকে শপিং হয়ে গেলে রোশনাইকে নিয়ে কোনো একটা ক্যাফেটেরিয়ায় বসবে দুজনে, আর সেখানেই রোশনাইয়ের সাথে কিছুক্ষণ সময় কাটাবে। অন্যদিকে দেখা যায় সেই একই শপিং মলে গরিমাকে নিয়ে আসে আরণ্যক শপিং করতে। আদিত্য কাপুর ও রোশনাইকে একসাথে দেখে চমকে ওঠে গরিমা। গরিমা রোশনাইকে মনে মনে ঘেন্না করতে থাকে আর আরণ্যককে বলে, দেখো আরণ্যক, এবার দেখো রোশনাই কেমন এক হাতের থেকে অন্যের হাতে হয়। এরপরেও যদি তুমি ওকে আর কখনো হেল্প করতে এগিয়ে যাও না, তাহলে দেখো আমি আর তোমাকে কখনো ক্ষমা করবো না আরণ্যক। তখন আরণ্যক বলে, চিন্তা করো না গরিমা, ওকে আমি আর কখনো ক্ষমা করবো না। তো বন্ধুরা, কি মনে করেন আপনারা, আদিত্য কাপুর কি সত্যিই ভালো লোক নাকি ওর কোনো অন্য মতলব রয়েছে? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।